দেব দীপাবলি কথাটা একটু নতুন, কিন্তু এই উৎসবটা কিন্তু নয়। উৎসবটা বহুকাল ধরেই কিন্তু বারাণসীতে প্রচলন হয়ে আছে। আমাদের কলকাতাতেই প্রথমবার এই উৎসবটা পালন করা হচ্ছে। জানিয়ে রাখি, মর্তালোকে যখন ভগবান রামচন্দ্র অসুর বধ করেছিলেন, তখন এই মর্তালোকে প্রথমবার পালন করা হয়েছিল দীপাবলি। তেমনি স্বর্গলোকে ত্রিপুরাসুর বলে এক রাক্ষসকে যখন ভগবান মহাদেব বধ করেছিলেন, সেই আনন্দে দেবতারা পালন করেছিলেন এই দেব দীপাবলি। তো চলুন আজকে সেটাই দেখাবো আপনাদের।
বন্ধুরা, আজকে পাঁচই নভেম্বর, তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমার লাস্ট যে ভিডিওটা ছিল কৃষ্ণনগর বা চন্দননগরে জগদ্ধাত্রী পুজো, তোমাদের ভালো লেগেছে আশা করি। অবশ্যই আমাকে জানিও যে কেমন লেগেছে। তো আজকে পাঁচই নভেম্বরে আমাদের তিনটে উৎসব রয়েছে, আগে জানিয়ে রাখি। প্রথমটা হলো রাস। রাস পূর্ণিমা বলতেই যেটা আমাদের প্রথম মাথায় আসে সেটা হলো নবদ্বীপ। নবদ্বীপে খুব ধুমধাম করে আজকের দিনে কৃষ্ণ এবং রাধার কৃষ্ণলীলা হয়, সেটাকেই আমরা রাস বলে জানি। সেটা খুব দারুণভাবে পালন করা হয়, আমি তো নিজে গেছি, খুব বড়সড় পালন করে, সেখানে অনেক মানুষের সমাগম হয়, তারা সেই রাসের উৎসবে সামিল হন। এরপরে হয় শান্তিপুরে হয়, আরও অনেক জায়গায় হয়। তো দ্বিতীয় যে উৎসবটা আজকে আছে সেটা হলো গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমা উপলক্ষে আজকে আমাদের এখানে যে পরেশনাথ আছে সেখান থেকে বিভিন্ন মানুষরা তারা রাস্তায় বের হন এবং অনেক রকম উৎসব তারা পালন করে থাকে। আর তৃতীয় আরও একটা উৎসব কিন্তু আজকে রয়েছে, সেটা হলো দেব দীপাবলি। আমরা দীপাবলিটা শুনেছি, কিন্তু দেব দীপাবলিটা খুব কম শুনেছি। আমি নিজে ব্যক্তিগতভাবে খুব কম শুনেছি বলেই বললাম। সেটা হলো মর্তালোকে যখন ভগবান রামচন্দ্র রাবণ বধ করেছিলেন, তখন তিনি যখন সীতামাকে নিয়ে অযোধ্যায় ফিরছিলেন, সেখান অযোধ্যার প্রজারা তার আগমনকে খুব ধুমধাম করে সাজিয়ে রাখার জন্য বা পালন করার জন্য মর্তালোকে প্রথমবার দীপাবলি পালন করেন এবং আলোর উৎসব হয়। সো সেই দিন আমাদের বাঙালিরা আমরা কালী পুজো পালন করি, সকলেই জানো তোমরা। তেমনি স্বর্গলোকেও নাকি ত্রিপুরাসুর বলে এক রাক্ষসকে মহাদেব বধ করেছিলেন বলে এই দিন মর্তালোকে যত দেবতারা আছে তারা দীপাবলি পালন করে, দেবতাদের দীপাবলি, তাই ছোট করে দেব দীপাবলি। তো চলো আজকে আমাদের কলকাতায় প্রথমবারের মতো এই দেব দীপাবলি পালন হচ্ছে।
তো তোমরা অনেকেই জেনে থাকবে যে বাবুঘাটে প্রত্যেক দিন বিকেলবেলা ছটার সময় একটা সন্ধ্যা আরতি পালন করা হয়, যেটা অনেকটা কাশী বিশ্বনাথের মতো। কাশী বিশ্বনাথে যে দশাশ্বমেধ ঘাট আছে বা মণিকর্ণিকা ঘাট আছে, সেখানে যেমন সন্ধ্যা আরতি হয়, তেমনি কিন্তু আমাদের কলকাতাতেও হয়। অনেক দিন ধরেই এটা হচ্ছে। এর এক্স্যাক্ট ডেট কবে হচ্ছে এটা প্রথম, সেটা কিন্তু ডেটটা আমি কোথাও পাইনি। অনেক জায়গায় আমি জিজ্ঞাসা করেছি, কিন্তু ডেটটা অরিজিনাল এক্স্যাক্ট ডেটটা আমি পাইনি, তাই জন্য আমি বলতে পারছি না কবে থেকে শুরু হয়েছে। কিন্তু এটা অনেক দিন থেকেই হচ্ছে। কিন্তু দেব দীপাবলি উপলক্ষে আজকে স্পেশালি কিছু উৎসব কিন্তু হবে, সেই সন্ধ্যা আরতি হবে, এছাড়াও কিছু কালচারাল প্রোগ্রাম আজকে হবে। তো আমরা আজকে যাচ্ছি বাবুঘাটে, বাবুঘাটে দেব দীপাবলি দেখতে। তো চলো বেরোনো যাক এই দেব দীপাবলিতে বাবুঘাটে।
আজকে দেব দীপাবলি উপলক্ষে চক্ররেলের লাইনটা বন্ধ আছে, তাই বাধ্য হয়ে আমাদের মেট্রো করে যেতে হলো। ধর্মতলা অবধি যাবো এখন।
আমরা যেখান দিয়ে যাচ্ছি, আমার পিছনে যে মনুমেন্টটা দেখা যাচ্ছে সেটা হলো শহীদ মিনার। শহীদ মিনার বা অক্টারলোনি মুভমেন্ট মনুমেন্ট সরি, এটা ব্রিটিশ আমলে তৈরি। তো বর্তমানে স্বাধীনতার পর সেটার নাম পাল্টে হয় শহীদ মিনার। এখন আমরা শহীদ মিনার পেরিয়ে যাচ্ছি বাবুঘাটের দিকে। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
আকাশবাণী ভবন বা অল ইন্ডিয়া রেডিও, এর ঐতিহাসিক বা নামকরণ নিয়ে কিছু ইয়ে রয়েছে, কিছু লোকের ভিন্ন ভিন্ন মত। তবে তাও মনে করা হয় রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো চার সালে এর নামকরণ করেছিলেন, যেটুকুনি জানা যাচ্ছে। তো চলো এখন সামনের দিকে এগোই, দেখি কি রয়েছে। গেট নাম্বার টেন, এই গেট নাম্বার টেনটা কিন্তু এখন আমরা ইডেনে আছি, ইডেনের গেট নাম্বার টেন। এই সেই ইডেন যেখানে এক সময় মারা পেলে এসেছিল খেলতে, কসমস ক্লাব, ব্রাজিলের বিখ্যাত ক্লাব কসমসের পেলে।
তো আমরা পৌঁছে গেছি এখন বাবুঘাট। তো দেখতেই পাচ্ছ কেমন সুন্দর একটা বড় গেট মতো করা হয়েছে, যেখানে লেখা আছে দেব দীপাবলি উৎসব। তো প্রচুর মানুষ কিন্তু আজকে এসছে এই দেব দীপাবলি দেখতে। গেট দিয়ে একটুখানি আমরা ঢুকতে পেরেছি, কারণ পুরোটা ঢোকা সম্ভব হয়নি, দেরি করে গেছি বলে প্রচুর মানুষ এসছে এখানে। চারিদিকে কিন্তু আলোকসজ্জায় কিন্তু সেজে উঠেছে এই দেব দীপাবলি উৎসবটা। একদম ঘাটের সামনেই একটা বড় জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, যেখানে এই গঙ্গা আরতির বিভিন্ন দৃশ্য কিন্তু দেখানো হচ্ছে, যেটা সকলেই কিন্তু প্রাণ ভরে দেখছে একভাবে। জায়গা তো পাওয়াই যাচ্ছে না যে ব্লগ করব একটু, তাও ভিড়ের মধ্যে থেকে ক্যামেরাটা একটু উপরে তুলে এই সামনে যে দেখতে পাচ্ছ স্ট্যান্ডগুলো, এখানেই দাঁড়িয়ে কিন্তু এই গঙ্গা আরতি হয়। তো তারই প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর দাঁড়ানোর তিল ধারণের জায়গা নেই, এত মানুষের আগমন হয়েছে যে ঠিকঠাক দাঁড়াতে পারছি না আমরা।
তো দেখতে থাকো, দেখাচ্ছি।
বন্ধুরা, গঙ্গার উপর যে টুনি লাইট আলোগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু নয়, আজকে কিন্তু দশ হাজারের ওপর প্রদীপ জ্বালানোর কথা ছিল, যেটা আমি শুনে এসছিলাম। সেটা কিন্তু কোনো কারণবশত হয়নি, তো সেটা জানি না কেন হয়নি, হলে ভালো লাগতো। কিন্তু এটাও কিন্তু যথেষ্ট ভালোই কিন্তু লাগছে, খুব একটা খারাপ লাগছিল না।
গঙ্গা আরতি শুরুর আগে এখানে একটা সন্তোষী মায়ের মন্দির রয়েছে, যেখানে আগে পুজো দেওয়া হয়, তারপরেই কিন্তু গঙ্গা আরতি শুরু হয়। তো এইখন কিন্তু সেটাই হচ্ছে। তো একটা তথ্য প্রথমেই জানিয়ে রাখি, সেটা হলো এটা কিন্তু বাজে কদমতলা ঘাট, বাবুঘাট নয়। বাবুঘাটের পরেই হলো বাজে কদমতলা ঘাট। এখান এই গঙ্গা আরতিটা কিন্তু সেখানেই হয়। আর ধুনো দিয়ে এই গঙ্গা আরতির প্রথম যে শুরু বা সূচনা সেটা কিন্তু চালু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সেটাই এখন গঙ্গা আরতিটা উপভোগ করো। আমি আর বেশি কিছু বলছি না, কারণ গানের মাধ্যমে এখন গঙ্গা আরতি হচ্ছে। আর যেহেতু এখানে প্রচুর মানুষের আগমন হয়েছে, তাই জন্য একটু কিন্তু ডিস্টার্ব হতে পারে, কারণ কাঁপছিল, কিছু করার নেই, ধাক্কা ধাক্কি করতে হচ্ছে, তো তার জন্য একটু অসুবিধা হবে, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা, কারণ এত মানুষের ভিড় বুঝতেই তো পারছো, সকলেই ছবি তুলছে বা ইয়ে করছে, ধাক্কাধাক্কি তো হচ্ছিলো। আর দেখতে থাকো গঙ্গা আরতিটা, আর বেশি কিছু বললাম না, গান হচ্ছে আর গঙ্গা আরতি চলছে, তো উপভোগ করো প্রাণ ভরে। প্রায় পাঁচ ছ হাজারের ওপর মানুষের জনসমাগম হয়েছে, তো বুঝতেই পারছো কত মানুষ এসছে আজকে এইটা দেখতে। আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা অনুসারে আজ থেকে দু তিন বছর আগে তৎকালীন মেয়র পরিষদের দুই সদস্য তারক সিং এবং ফিরহাদ হাকিম কলকাতার উত্তর থেকে দক্ষিণ যে কটি ঘাট রয়েছে সেই ঘাটগুলোকে প্রদক্ষিণ করেন এবং শেষ অবধি এই বাজে কদমতলা ঘাটকে তারা বেছে নেয় গঙ্গা আরতির জন্য, যেটি মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা অনুসারে তারা এবং এই দুজনের তত্ত্বাবধানে এই গঙ্গা আরতি চালু হয়, যেটি চালু হওয়ার পিছনে আমাদের মুখ্যমন্ত্রীর অবদান কিন্তু অনস্বীকার্য। তো তাদেরই তত্ত্বাবধানে আজকে দেব দীপাবলি চালু হলো এবং ভবিষ্যতেও কিন্তু এটি হবে।
তো বন্ধুরা, এখন আমি আকাশবাণী ভবনের সামনে দাঁড়িয়ে আছি, বা বেতার কেন্দ্র অল ইন্ডিয়া রেডিও, তার সামনে দাঁড়িয়ে কিছু কথা আমি জানিয়ে রাখি। সেটা হলো এই যে দেব দীপাবলি কলকাতার বুকে বাবুঘাটে হলো, এটা কিন্তু প্রথমবার কলকাতায় হলো, যেটা অ্যাকচুয়ালি হয় বারাণসীতে, বেনারসেই অ্যাকচুয়ালি হয়, তার আদলে এটা হলো প্রথমবার। তো আমাদের যে মেয়র, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম মহাশয়, মন্ত্রী মালা রায় প্রমুখ
বিশিষ্ট মানুষরা কিন্তু এসেছিলেন এই প্রোগ্রামে, তাদের সামনেই এই প্রোগ্রামের শুভ সূচনা হলো এবং জানা তারা জানালেন যে এই প্রোগ্রাম অ্যাকচুয়ালি কলকাতার বুকে ট্যুরিজম ইন্ডাস্ট্রিকে বাড়ানোর জন্য আমাদের কলকাতার বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় কিন্তু এই জিনিসটাকে করা হলো। তো ভবিষ্যতে আরও অনেক ইনফরমেটিভ ভিডিও তোমরা আমার চ্যানেলে পাবে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে থেকো। আর দ্বিতীয় যে কথাটা বলার, এর পরের যে আমি ভিডিওটা করব সেটা হলো রাস পূর্ণিমা উপলক্ষে। যেহেতু আজকে রাসও রয়েছে, কিন্তু রাস উপলক্ষে যেহেতু নবদ্বীপ আমাদের প্রথমেই যেটা মাথায় আসে নবদ্বীপ এবং পরে হয় শান্তিপুর, আমি দুটোই যেতে পারছি না এই বছর, কিন্তু আমি রাসে যাব কোচবিহারে, কোচবিহারে যাব এবং কোচবিহারে রাস পূর্ণিমা এই বছর আমি শ্যুট করব। তো অবশ্যই কিন্তু চ্যানেলে আমার সাথে থেকো এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বেল বাটনটা প্রেস করে আমার পাশে থেকো। তো আজকের মতো এতটুকুই, গুড নাইট, টাটা, আলবিদা। দেখা হচ্ছে কোচবিহারের ভিডিওতে, অবশ্যই কিন্তু আমার সাথে চ্যানেলে থেকো।